সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 জুলাই 2024 রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তিল এবং সরিষার হাট থেকে আপনাদের কিন্তু জানিয়ে দেবো বিভিন্ন করে তিল এবং সরিষাগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো আজকে কিন্তু হাটে ভালো পরিমাণে তিল এবং সরিষার আমদানি হয়েছে, কেমন দামে বেচা কেনা চলছে আসুন কথা বলে জানি। এই কাছে কিন্তু এক ভাই, এই ভাই কিন্তু এই রাইটা কিন্তু বিক্রি করছে। ভাই দেখুন খুব সুন্দর কোয়ালিটির রাই, একবারে শুকনা মাছ মাছি মাল। ভাই রাইটা আপনার নাকি?
ভাই আমার।
কত করে বিক্রি করলেন?
2750।
2750। একটু বাজার মানে আই গেছে তাই না?
বাজার কম হয়েছে,
মানে 2650, 2600 ছিল, তার একটু আই গেছে। 2600, 2750 টাকা মন, 41 কেজিতে মন।
2700।
এই ভাই কিন্তু বিক্রি করে। কয় মন আনছিলেন?
3 মন।
3 মন। আচ্ছা ঠিক আছে। কোন ব্যাপারে এবারে কিন্তু তিলগুলো কিনে এর বস্তায় ভরে রাখছে, আর প্রচুর তিল কিনে কিন্তু আপনার গাছে দিয়ে রাখছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে তিলের আমদানি হয়েছে। এই যে দেখুন এই কাছে কাকা, কাকা আসসালামু আলাইকুম। কাকা তো গত হাটে মনে আইছিলেন তাই না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
এই যে দেখুন কাকার মালগুলো কিন্তু খুব সুন্দর, একবার মসমসি মাল, কালার কাটে এক নম্বর। কাকা এগুলো কি বৃষ্টির আগে নেওয়া ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কয় মন আনছেন আজ?
মন 8 টাকা আছে।
8 মন। তাহলে তো মেলা তিলে আনছেন। এগুলো কত করে বলতেছে কাকা?
4200।
4200 টাকা মন। দেখুন 41 কেজিতে মন। এই কাকার মালগুলো কিন্তু একবারে অরিজিনাল ভালো কোয়ালিটির মাল, ফ্রেশ একবার সুপার কোয়ালিটি। 4200 টাকা মন, কিন্তু এই কাকার দাম বলতে কাকা দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
43।
4300। আচ্ছা দেন কাকা, চেষ্টা করেন।
ভাই
কিন্তু কাকা, কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কাকা কি আনছেন তিল?
তিল আনছি,
এই যে কাকার তিল, এটা কিন্তু কাকার মোটামুটি মিডিয়াম কোয়ালিটির তিল, কালার কাটে মোটামুটি ভালোই আছে। কাকা কয় মন আনছেন?
আনছি 45 কেজি।
45 কেজি। কত করে দাম যাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 4200 টাকা করে।
4200 করে চাওয়া দাম না?
জি, 3900 টাকা বলছি।
আর কত করে বলতেছে ব্যাপারীরা? 3900। তাহলে তো কাকা আগিয়ে পারতেছেন না।
জি না,
আমি একটা 4200 বেচলাম, কেবল আনছিলাম, বুঝছেন?
হ্যাঁ জি,
আচ্ছা কাকা দেখেন চেষ্টা করেন। আপনি কত টার্গেট আছেন কাকা?
হাজার চারি কলে দিয়ে দেবো।
4000 বিক্রি করে দেবেন।
এই এটা
আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। আর এই কাছে কিন্তু এক ভাই, এই ভাইয়ের মালটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
তিল আনছেন নাকি?
হ্যাঁ ভাই,
এই যে এটা আপনার না? এটা মানে হয় বৃষ্টির ভিতরে পড়ছিল তাই না?
হ্যাঁ
এই জন্য কালার কয়টা দুর্বল হয়ে গেছে। এটা কত করে বলতেছে?
দামই বলে না, লোকই নাই
তাও কেউই বলে নাই।
না।
আচ্ছা আচ্ছা, এই কাছে কাকা, কাকা কি আনছেন?
3200। কাকার একই অবস্থা। একই অবস্থা।
কাকাটা বলে নাই। আচ্ছা কাকা, এই জন্যই তো কাকা মন টেনশনের ভিতরে দেখা যাচ্ছে একটু। আচ্ছা কাকা বিড়ি ধরাইছে, কাকারা ধরলাম না। এ কাকা এই তিলটা কার?
আমার।
আপনার না কাকা? তিলটা মানে বৃষ্টির আগে ছিল তাই না কাকা? এই জন্য কালারটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি, একবারে শুকনা মশ হয়েছে মাল। কাকা এটা কত বলতেছি আপনার?
4000।
4000 টাকা। তাহলে তো আগে হতেন না কাকা, আমি তো 4200 বেচলাম। আচ্ছা দেখুন কাকার এই তিলটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির তিল, তারপরে কিন্তু দামের বেলা আগির পারতেন না কাকা, সর্বোচ্চ 4000 টাকা মন দাম বলতে কাকা। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, এটা আগির পারেন নাকি। দেখুন এটা কিন্তু শ্বেতী সরিষা, বাড়িতে শ্বেতী সরিষা, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো কিন্তু 2800 থেকে 2900 টাকা মন আজকে কিন্তু বেচা কেনা হয়েছে। আজকে বাজারটা একটু ডাউন মনে হচ্ছে, 2800 থেকে একটু কোয়ালিটি মিডিয়াম কোয়ালিটি, 2800 থেকে 2900 টাকা মন।